খাইসলাই নিশ্চয়ত মাইয়া মৌ বড় মৌ আর খালি জিরার চাউল দি শীতলর ফিটা বানাইয়ে একদিনে খাইয়া দেখিও। আমি এক ওয়াজ করছিলাম ইকান রাতাবাড়ির আনিপুর মিডিয়ার মাধ্যমে যাইব, আজ থাকি বিশ বছর আগে রাতাবাড়ি মাদ্রাসাত ওয়াজটা করছিলাম। কাদির নামে এক মানুষ ফকিরের গাঁও বাড়ি, হে ওয়াজ শুনছি, লজ্জত লাগাইয়া আশেপাশে মারছি। আজ বিশ বছর তাকি রাতাবাড়ি বাদি গেলে বেটায় শীতল ভিটা আর সৈতমাইয়া মুখ খাওয়ায়। শুকুর আলহামদুলিল্লাহ। ই আমল আহাব্বুল আমাল ইলাল্লাহি আদওয়ামুহা, বন্দায় যে আমল হামেশা করে তুলাও যদি হয় আল্লাহর কাছে এটা বালা। এক আলিমের ওয়াজ শুনিয়া তার মনে চাইছে যে এনরে ফাইলেও সৈতমাইয়া ভিট মৌ আর শীতল ভিটা বানাইয়া খাওয়াইতো, খাওয়ার বিশ বছর তাই রেগুলার খাওয়ার। এখন যাই যে বিশ বছরে হঠাৎ মাতে মাতে আই গেছে মিডিয়ার মাধ্যমে কাদির ফকিরর গাঁর যদি শুনে তে আরো কিছু বেশ খাওয়াইব না, তারিফ করলে খানি বেশ মিলে। বালা করি জানিও, বউর রান্দা বাদ তারিফ করো, অত মজা করি রান্ধিছো, ওলা আরো হেজরে রান্ধিও, জান দিলাই বাদের রান্ধিতে করি। আর গালিয়াইয়া দেখিও কিতা আমার আমি অত টাকার মাছ অত টাকার সবজি তোর কোনো কে রান্ধিয়া খাইছে না নিতা, আঙ্গুল দেখাইয়া কইব আগামী অক্ত খাওয়াইম শিকিবাই, অর্থাৎ আরো বাদ করি রান্ধিব, আরো বাদ করিয়া। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আপনার ফিসলা বস্তুরে বালা হইতা, হালাল ফিসলা বস্তু, নালি শাক হোক আর লতাও আর দেড় এসো ফিসলা বস্তু পছন্দ ফরমাইতা। এক সাহাবিয়া দাওয়াত দিছেন সাগর দাওয়াত, ফিসলা সাগর দাওয়াত। মহিলার আনতে হয়তো ব্যতিক্রম হয়ে গেছে, লবণ তুলা টান হয়ে গেছে, লবণ বেশ হয়ে গেছে। এখন সাগর মাঝে লবণ বেশ হইলে সাগর হইল লবণ কম হইতো, মরিচও কম হইতো, লবণ ছিটা মারা হইতো আর কাঁচা মরিচ খামড় মারা হইতো। আর যদি আল্লাহ দে খাটল বেশি আর হয়ে যায় মিলে, খুব খানিত স্বাদ দে, খাইয়া দেখিও, আরে খাইয়া দেখিও। আসলে বড় লোকে শুনলে কইবা শাক কারা মোল্লা মনে ওয়াজ উঠে গেছে, ইলা নাই। হেরে হেরে আপনার কুরমা ফুলাও তৈয়া সাগর খানি পছন্দ ইচ্ছা হয়। মুসা আলাইহিস সালামর কৌমে মানার সালো আসমানি খানি পাইছলা, কয়দিন খাইয়া কইলা এটা মুখ আলাদা হয়ে যার কি আল্লাহর এখন শাক সবজি তাইতা ই একটা যেমনি আরম্ভ করলা, যত মজাও খাইয়া তো বুড়া লাগে। এখন শাক সবজি পেঁয়াজ আদা রসুন ওটা হলতা দিতে ওটা খাইতাম। তাহলে এখন আর মিডিয়ার ওয়াজ শুনিয়া এই কথা কইও না, মোল্লা মনে কয় শাক কারা শাক তো হকলেও খাইতাই, ভিটামিন সি সবচাইতে বেশি হইয়া থাকলো শাকর মাঝে, তাই যত খাইবাই তত বালা খারাপ নাই। যার তারিফ করা যায় হে আপনার খাওয়াইতো করি পিঁয়াজ তার বাড়ি যায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে দেখলা চিন্তা করি, ইনো যদি কই তরকারিত লবণ বেশ হয়ে গেছে, নবীরে দাওয়াত দিছে বেটায় এশকের সাথে, বউ ফিটা খাইয়া কি পরিমাণ খাইবা ঠিকানা আছেন? সারা জীবনে দয়াল নবীজিরে দাওয়াত দি গরর মেহমান বানাইছি, কিতা আমার রান্দা যদি জানস না তে আমারে কইলে নাকি ই লবণ দিয়ে এটা নষ্ট করলে নবীজি খাইতে কষ্ট হইল যে। কিলাইব তো কিলাইব, লাবাদে ছাড়িও দিতে পারে, তালাকও তো হইতে পারে। ওতার লাগি দয়াল নবীজি খালি খাইতরার হইতরা অত মজার রান্দা হয়, যে কোন মহিলায় রান্ধিছে অত মজা হইছে, বেটার মন খুশ হইছে না বেজার হইছে? রান্দা লাগান আমার বউয়ে রান্ধিছে, তাই তো আর টেস্ট করছিস না বউ। সাহাবা একরাম আরো দুই তিনজন লগে খানা খাইতরা, ইগুর তিত্তার যন্ত্রণায় তো মুখ দিয়া বমির বাপ করে ভিতর উঠিয়াই যায়। মিসমিসাইয়া নবীজির বাই সাইন আর আসইন এরকম ব্যাপারটা কি আমরা খাইতাম পারি না তিত্তা, আর তাই না খাইতরা আর খাইতরা অত মজা হইছে, খুব ভালো তরকারি হইছে, আরো তাহলে আনো, বিষয়টা কিতা? খানি শেষ হয়ে গেল। এমত অবস্থায় দয়াল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওনা দিছেন। সাহাবা একরামে জিজ্ঞাসা করলা, ইয়া রাসূলুল্লাহ, আমরা লবণর তিত্তার যন্ত্রণায় শাক খাওয়া সম্ভব না, আর আপনি খালি খাইতরার খাইতরা বড় মজা হইছে, বিষয় বুঝলাম না। আমি যদি নকইতাম তরকারিত লবণ বেশ, সাহেব আনিয়ে কিল খাইয়া ফিট হইতা শেষ, নতুবা তালাক দিয়া খান তাই খানো দিত, মজা কইছি এখন বেটির আরো মায়া করবা তাই বালা করে খালি রান দিব। ওখান তাকি উপলব্ধি করা, যে কোনো কেউর বাড়ি দাওয়াতর মধ্যে যাও, খাদির মাঝে ব্যতিক্রম হইছে তারিফ করিয়াও গিল্লা করিয়া না, খাওয়াইলো তো খাওয়াইলো, আর এর বাদে গিল্লা করি তার ঘর দরবার লাগে আইতাইন, হে আনছে তাই রান্ধিছে, দুইকে মাইর করি মরবা, দাওয়াতি কুটুমাইয়া না খাইয়া গেলা কিতা মারাউনি বেড়া লাগবেন না না। ওতার লাগি গিল্লা ইসলামও নাই, বরঞ্চ তারিফ করলে সমাজ সঠিক পথ আয়, গিল্লা করলে বেড়াই যায়। যে মহিলা তোমারে রান্ধি খাওয়াইয়া আইজ আপনার গিল্লা হুনিয়া গরর মাঝে বাদ হইল, খাইল তোমার দাওয়াত যদি তাইর স্বামীয়ে দিছে শুনিলাই, তা হইলে লগে লগে কইব না আমার শরীর বানালে আমি পারতাম না রান্ধা বাড়ি, না করো, আরেকদিন খাওয়াইবা, অন্য কেউ রান্ধিলাও খাইল না খেনে লে বাবা গিল্লা কুর সিদিন খাইয়া ফিটা খাওয়াইয়া গেছ, আর আইজ খাওয়াইয়া তালাকও দেওয়াইতে পারস, খামনা ইনো খাইবার হবাই হরিয়া তাক কিতো হইছে? গিল্লায় টাটা পড়ছে নানি, রিজেকও বন্ধ হইছে, নোটও বন্ধ হইছে, সম্পর্ক শেষ হইছে, দিলও বাদ হইছে, হইছে নি না না? ওতার লাগি কেউরর গিল্লা চলবে না। এই দুনিয়ার কিছু মানুষ আছেন যে কিন্তু তারার নিজ বউরও গিল্লা করেন বাদ দিন না, আসেন নি না না? বউর গিল্লাকুর আসেন, আবার স্বামীর গিল্লাকুর একটা আসেন। নবীজিয়ে ফরমাইছেন, আমি যখন মেরাজের মধ্যে গেলাম, বেটিন তোমাদের আমি বেশিরভাগ দুজক জ্বলতে দেখলাম, তবে বেশি গুনার কারণে না, দুইটা গুনার কারণে, দুই গুনার কারণে দেখছি দুজক জ্বলরায়। ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কোন গুনার কারণে দুজক আওরত হল জ্বলইন? এক নম্বর হইলা তুমি তাই স্বামীর নাফরমান, তুমি তাই স্বামীর নাফরমানি করো। ইয়া রাসূলুল্লাহ কিলা খান? সারা জীবন খাইলাই কয়েকদিন যদি বাদ পড়ি যায়, ও কো তোমার গরু আইয়া সারাটা জীবন হলো আমার গেলা আঙ্গাজ করতে করতে আমার শেষ, সারা কোন দিন বালা খাওয়াইলে আমারে বালা ফিন্দাইলে, সারা জীবন বালা খাওয়াইলো, মাঝে মধ্যে অ্যাক্সিডেন্ট হয়ে গেলে গিল্লা আরম্ভ হইল, সারা জীবন বালা পোশাক পরাইলো, ঈদে সান্দে বালা পোশাক দিল, একবার দিতে না পারলেও তো তুমি তাই মুখ খুলিয়া আরম্ভ করে দিলে, সারা জীবন তো তোমার গর ঈদে সান্দেও আমার তকদির ওখানে কাপড় নাই, মিলে না, সারা জীবন পাইছো একদিন না পাইলে গিল্লা গাও। ঠিক সারা জীবন আত্মীয় স্বজন কুটুম খেস লইয়া গেল, একদিন তুমি খোয়ার লইয়া যাইতে পারে না হোক, তোমার গরো তো সারা জীবন আমার ওলা গেল। অর্থাৎ তুমি তাই স্বামীর না ফরমানি নিয়ামত স্বামীর ব্যবহার করিয়া থাকো, আর স্বামীর নিমকার আমি সবচাইতে বেশ করিয়া থাকো, যার কারণে আমি দেখলাম তুমি তাই দুজখের মধ্যে বেশি জলরায়, আমি আপনার সামান্য আতারে ভাতারে না গেলে মাত্রে ফুটাইয়া দেওয়া যাইত নাই। এক কালিউবি কিতাবের মাঝে এক ঘটনা নইন, বনি ইসরাইলের এক মহিলা মানিল, আল্লাহ আমার ছেলে বড় বেমার, যদি বিমার শিফা দেও আমি সাত রাত জীবন্ত অবস্থায় কবর খাটাইমু, আমি কবর থাকমু সাত রাত, যদি আমার ছেলেটার বিমার শিফা দেও। এটার নাম নজর। নজর বা মান্নত, যে কোনো কেউ নজর করতে পারে, সমস্যা সমাধান হয়ে গেলে নজর পুরা করা ওয়াজিব হইয়া থাকে। সাত তো দিসলা আগে আমি হিসময় ফাউরি লিছি, কি আল্লো থাকছি না, আর এখন একটা পিয়াস গেছে, এখন এমনি ঠান্ডা মানেন না, তোরা জিকির করেন রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। যাও, আমি আপনার আলোচনার মধ্যে ছিলাম, বনি ইসরাইলের জোয়ান বেমার পড়ছে, মায়ে মানিছইন আল্লাহ যদি আমার ছেলের বিমার শিফা দেও সাত রাত আমি জীবন্ত হালতে কবরের মধ্যে খাটাইমু। মা বাবার দোয়া আওলাদের জন্য মুস্তাজাবুদ দাওয়াত, এজন্য মায়ের খিদমত করি দোয়া লওয়া প্রয়োজন, বাবার খিদমত করি দোয়া লওয়া প্রয়োজন। তোমার আমার ব্যবহার দিয়া মা ও বাবার দোয়া লওয়া হইয়া থাকলো একান্ত প্রয়োজন। দন্য কর্তির মিস হইতে পারে, আদরের মা বাবার দোয়া আপনার মিস হয় না। যেহেতু মা বাপ প্রসঙ্গ তার লাগি আমি কাহিনী বেয়াইয়ার সামান্য স্বামী স্ত্রী দেখাইয়া মাতা পিতার প্রসঙ্গ পার হয়ে দিতাম চাই, লম্বা সময় আর বেশি নিলে চলতো নাই। এজন্য আল্লাহর বন্দেগান দীর্ঘ কয়েকদিন গেল, ছেলেটার বেমার কমি গেল, এখন তো মহিলার কবরও যাই না। দুনিয়ার মানুষে জীবন্ত অবস্থায় কবর ডরায়, এজন্য নবীজি ফরমাইছেন কবর বেশি বেশি জিয়ারত যাইও, মরার কথা স্মরণ হইব। কবরিস্তান কোনো মানুষ যত শক্তিশালী সাহসী হিম্মত আল্লাহ হোক, নয়া কবরিস্তানের খান্দাত রাত গভীরে কইও তুড়া কত সময় কাটাইতো, অত পাওয়ার তান অত শক্তি বাঘ ধরিলেন। কইও আর একলা মজার খানাত কবরিস্তানোর খান্দাত মুর্দার খান্দাত তুয়া বইতা যে আমারটা ডর করে। বাঘ ডরায় না মুর্দার খবর ডরায়, বাঘ ডরায় না মুর্দার খবর ডরায়। তবে খেয়াল রাখিও, এখন ডাক্স এক জাতর ডাক্স ব্যবসা আছে, যেটা মানুষের ডাক্স খায়নি তার শরীরের হাড্ডির ভিতরে বলে ডাক্স সৃষ্টি হয়ে যায়। ইগুন মরি গেলে ডরাই না, সুর ইগুনতে কিচ্ছু ডরাই না। মুর্দার গিয়ে হাড্ডি হাবুলি ডাইরেক্ট মুর্দার লইয়া আইন, হাড্ডির ভিতরে তাকিয়ে আপনার হিরণ বার করবার লাগিয়া। কারণ সবচাইতে দামি হিরণ হইয়া তাহলো কঙ্কাল মার্কা মানুষ মার্কা, যেটা মানুষের হাড্ডি মার্কা, ওগু বলে সবচাইতে দামি। এক এক মানুষের বলে শরীর কয়েক কোটি টাকার ইয়ে ধরিলায়, হিরণ ধরিলায়। এক মানুষের শরীর কয়েক কোটি টাকার হিরণ ধরিলায়। চুরি করতানি না না ও ইটা এখন বাবা জান যায় গেছে গিয়া মরুয়া নাই চলে গা, জান গেলে গেছে, মুর্দার কাফন ফরাইয়া লাশ লইয়া যান গি। ওতার লাগি হিরণ খারা যেগুন মরইনি গুন তরে কয়দিন ফাড়া দিয়া রাখা লাগে। দুনিয়ার মানুষে কবর ডরায়, মহিলায় মানতে মানিলিছইন ছেলের বেমার কমলে সাত রাত কবরও যাইবা, এখন তো আর যাইতে জানে চায় না, খালি ডরায়। হঠাৎ একদিন সৌফনে দেখো কোন একজন খনেওয়ালা ইয়া কইত্রা আল্লাহর বান্দি তুমি মানিসলাই, ছেলের বেমার কমলে সাত রাত কবরের মধ্যে যাইবাই, বেমার তো কমি গেছে, তুমি এখানে নজর পুরা করো না, এখন তুমি যদি তোমার মান্নত নজরটা পুরা করো না তোমার ছেলে মরি যাইবা। কোনো মায় শুনে যদি ছেলে মরি যাব, নিজে মত একিন করে লিব, ছেলে মরতে তো নাই। নিজের সন্তানের প্রতি মা বাবার তো মায়া, বাঘ আইছে বাচ্চা খাইলি তো মা কি বা বাবা সামনে থাকলে বাঘর মুখ লাফ দি কি পড়ে, খাসতে বাবা আমারে খাইলা, তবে আমার কলিজার টুকরা নয়নের মনি খাইস না। দুনিয়ার যত প্রাণী বাচ্চা দে, প্রত্যেক তার বাচ্চারে হেফাজত করবার লাগি নিজের জান দিতে প্রস্তুত হইয়া থাকে। পাখি হোক আর আপনার মুরগি হোক, পশু হোক আর পঙ্কি হোক, জানদার তার বাচ্চা রক্ষা করবার লাগি তার জান দিতে প্রস্তুত। আমরা বুঝলাম না, আওলাদ ভাইয়া এখন বুঝা যার আমরা আওলাদর লাগি যখন ইলা মায়া, ঈদ আইলে নিজে ফিনতাম ইচ্ছা হয় না, হুরুতারে ফিন্দাইবার ইচ্ছা হয়। ঈদ আইলে নিজে খাইতাম ইচ্ছা হয় না, ছেলে মেরে খাওয়াইতাম আনিয়া ইচ্ছা হয়। আপনার কি বলেন আপনার যে কোনো ব্যবহারে, উলা ফিন্দার ব্যবহারে হোক আর বেমার আজার ব্যবহারে হোক, মা বাবার বেমার হইছে ধৈর্য ধরতো ভারের ডাক্তার যার না, ছেলে মেয়ে দেখছে সামান্য বেমার হয়ে গেছে, নিজের বাইদি চায় না লইয়া ডাক্তারও দৌড় দে। এখন বুধবাইয়ার আমার সন্তানের লাগিলা মায়া, আমার মাই বাবর ইলা আসিল না না।
আমি যে আমার হুরুতার কদর বুধবাইয়ার ফড়াইয়া মানুষ বানাইতাম, বালা ব্যবহার দি মানুষ বানাইতাম, বালা খাওয়াইতাম, বালা ফিন্দাইতাম, বালা মানুষ বানাইতাম, ঈদে চান্দে উড়াইতাম ফিন্দাইতাম, আত্মীয় স্বজন লইয়া যাইতাম, ডাক্তার দেখাইতাম। আমি বুধবাইয়ার আমার আওলাদ রে, আমার মায় বাপে ইলা বুধবাইছিলেন, আপনার আর মায় বাপে ইলা বুধবাইছেন নি? তাহলে আপনার খরচ দিলে খরচ নিলে খরচ দেওয়া লাগে। আমরা আমরা মা বাবার কাছে ঋণী, মা বাপ দুর্বল অসহায় বেমারি হয়ে গেলে তাদের ঋণ পরিশোধ করতে আমরা যদি তাদের পেশাব পায়খানা মাথাত লইয়া ঘুরা লাগে, তাদের যদি আপনার খাওয়া খাওয়ান পিয়ন করাইতে গিয়া নিজে খান্দাত বইয়া মোলায়েম বানাইয়া মুখ দেওয়া লাগে, তাহলে দিতাম, ময়লা বোয়া লাগে বইতাম, খান্দ করে নেওয়া লাগে নিতাম। কারণ যেদিন আটা ফিরা জানতাম না, মাইয়ে আর বাবায় খান্দে আর কুলে লইয়া ঘুরছইনি না না। ঋণ দিলে ঋণ, ঋণ নিলে ঋণ দেওয়া লাগে। মা বাবার কাছে ঋণী হইয়া বইছি, ঋণ আদায় করতে হবে। হ্যাঁ মুসলমান, এদিকে আমি না, আমার একদিকে যাও। মহিলায় যেমনে শুনছে, যদি আমার নজরে পূরণ না করি আমার ছেলে মরবে। শোভন তাকি জাগিল, ছেলেরে ডাকিয়া কইল, রে বাবা তোমার বেমার হইছিল আমি মানিসলাম, যদি তোমার বেমার কমে সাত রাত কবরের মধ্যে জীবন্ত অবস্থায় খাটাইতাম, বাবা এমত অবস্থায় তোমার বেমার কমি গেছে, আর মায়ের স্বপ্নে বাদ বালা দেখিয়ার এর কারণে আমি আমার মান্নত নজরে পূরণ করতাম চাই, তুমি আমার কবর বানাও আর সেই কবরের মধ্যে মায়ের সাত দিনের জন্য দফন করিলাও, যেদিন সাত দিন পুরো হইব মায়ের কবর তাই গিয়া উঠাইয়া নিও। ছেলে মানুষ ডাকলো, কবর বানাইলো, অসংখ্য মানুষের সমাগম ফলনা ওরতে তান ছেলের জন্য ওসিয়ত আপনার নজর করছিলা, আজ নজর পূরণের উদ্দেশ্যে কবরও যাইতে আসইন। আজব ঘটনা, সাত দিন সাত রাইত রাইত কবর তাকবা কিলা, মানুষ দর্শক খাইয়া জমছে। কবরের মধ্যে বন্দিরে রাখিয়া কবর নিকুটি বন্ধ করে হইছে। সঙ্গে সঙ্গে মহিলায় দেখতে পায় কবরের পাশ দিয়া দুইটা ছিদ্র হইছে, একটা বড় বড় ছিদ্র হইছে। ছিদ্র বায় চাইয়া দেখে বহু দূরে একটা কুয়া গাছ গাছরা আছে, আর ওই কুয়ার পাড়ের মধ্যে দুইজন মহিলা বোয়াত আছইন। এরা দুইজনে ইশারা করলা কবরবাসী নিত্য নতুন কবরবাসী মহিলারে, আও গো বইন আমাদের পাশে, হাতের ইশারায় ডাকছে। ডাক পাইয়া মহিলা রওনা দিলা, ও হেরে দি যাইতা চাইলা, হের আল্লাহ বড় করে দিল। কুদরতর কাহিনী তো, হের বড় হয়ে গেল। মহিলা গেলা সেই দুই ভদ্র মহিলার কাছে গিয়া সালাম জানাইলা দুই মহিলারে। সালামের উত্তর এরা কোনো কিচ্ছু না দিয়া নীরব বই থাকলা। মহিলায় জিজ্ঞাসা করলাম, আমি সালাম দিলাম উত্তর দিলাই না। বলে সালাম হইয়া তাহলো এবাদত, আর এবাদতের জায়গা হইল দুনিয়া, এখান হইয়া তাহলো আলমে বরজখ, ইনো কোনো এবাদত কবুল হয় না। সালামর আলেক দিলে জেলা, না দিলেও না।
গপসপ আরম্ভ হইছে, তুমি খে কই কিতার লাগি ন? আল্লাহর বন্দিয়া তান বিবরণ করার বাদে জিজ্ঞাসা করলাম আপনারা কে? বলে আমরা দুইজন মহিলা, আমরা মৃত মরণের পরে দয়াল নবীজির ফরমান খেউরর কবর বেহেশতর বাগিচা হয় আর খেউরর কবর জাহান্নামর গাড়া হয়। আল কবরু রওজাতুম মিন রিয়াজিল জান্নাতি আও হুফরাতুম মিন হুফারিন নার। খেউরর কবর হয় বেহেশতর টুকরা আর খেউরর কবর জাহান্নামর গাড়া। আমরার কবরে আল্লাহ বেহেশতর বাগিচা বানাই দিছেন, তাই এটা বেহেশতর কুয়া, এই গাছপালা বেহেশতের, আর আমরা বেহেশতি আওরতি কেন আর আমি দিন কাটাইতেছি। এমন সময় দেখতে পাই একজন আওরতর মাথার উপরে একটা ফাঁকি আইয়া তার ডানা দি হাওয়া দিয়ে ফালিয়ায়, ওদিক তাকিয়ায় বাড়ি মারে হাওয়া, ওদিক তাকিয়ায় বাড়ি মারি হাওয়া দিয়া যায়। জিকার করলাম মহিলায় দুনিয়া তাকি জানে অনলাইন, ওগো বইন দুনিয়া কত বালা আমল কিতা করছলায়, বেহেশতর মাঝে আল্লাহ হাওয়া ফাঁকি দিয়া তোমার মাথারে হাওয়া খাওয়া নিল হয়, অত বালা আমল তোমার কিতা আছিল কৌসাই? বলে আমি আমার স্বামীর ফরমা বর্দার হায়া পর্দা আল্লাহ আসলাম, যার কারণে দুনিয়াত মাতারে গুড়িয়া রাখতাম, পর্দার সাথে থাকতাম। আমার স্বামীরও এটা আছিল বড় পছন্দিদা, স্বামীর দুয়ায় আর সেই পর্দায় আজ বেহেশতর মধ্যে আল্লাহ ফাঁকি দি মাথাত ফালিয়া নিল আইতরা। দুই নম্বর আওরতর মাথাত দেখা যায় একটা ফাঁকি উড়াল দিয়ায় মাথার মুখ জোয়াইয়া একটা কুন্টা মারে দৌড়াইয়া যায়, আবার একদিক তাকিয়ায় মাথার মাঝে কুন্টা মারে ওপর দিকে যায়। মহিলায় চিৎ চিৎকার এই সময় ফাঁকির কুন্টার সঙ্গে চিৎকার করে। মহিলায় জিকার করলাম দুনিয়া তাকি জানে ওয়াল্লাহিন, ও গো বইন তো বড় কোন গুণা দুনিয়াত করিয়া আইসলাই যে গুনার দায় আইস তোমার ফাঁকিয়ে মগজ ফাঁকিয়ে তোমার মগজটা কুন্টাইয়া খায়। বলে না, আমার স্বামী কোনো কথা কইলে আমি তর্ক করতাম, জুড়ে মারতাম, মাথা গুড়িয়া রাখা তার উদ্দেশ্য আছিল আমি পর্দায় রইতাম, আমি বেশিরভাগ মাথা উদলা রাখতাম। আজকাল সেলোয়ার কামিজের ড্রেস বার হইছে দেখছুন, স্ট্যান্ডার্ড না যাইজ না যাইজ বালা বেটিন তোর বডি ঘুরা থাকে, শাড়ি পিন্দিলে প্রায় সময় বডির এক সাইড ও সাইড খুলে, চুড়িদার পিন্দিলে ঘুরে বালা। ও বেটি মাথা আপনার শরীর ঘুরতে করি মাথা উদলাই লিতেন। কিয়ামতর ময়দানও কবর তাকি আরম্ভ করি কিয়ামত পর্যন্ত যেটা বেট মা বনির মাথা উলঙ্গ থাকবো, ফিরিস্তাইল আপনার আগুনের লুয়ার গুরুজ দিয়া খালি মাথার মাথার মাঝে খেছিল, খালি মাথার মাঝে সন্ধান হইব। মহিলায় ফরমাইন, গো বইন, দুনিয়াত মাথা ঘুরারে পছন্দ করতাম না, গরমর জ্বালায় মাথায় সকল সময় কাপড় দিতাম না, আর স্বামী এই ব্যবহারটারে বালা হইতা না, যার কারণে আমার মরণের পরে আমার আমল দিয়ে আল্লাহ আমারে বেহেশত দিসলা, আর স্বামীর বদুয়ার কারণে এবং আমার বেপরদাই মাথা খাওয়ার কারণে আল্লাহর যাতে এই মাথারে ফাঁকি দিয়ে আপনার মগজ খাওয়াইতরা। দুই মহিলায় ফরমাইন, বোন সাত দিন সাত রাত শেষ হয়ে গেছে, তোমার ছেলে কবর কুড়ে রাইয়া তুমি জলদি কবরের মধ্যে যাও। ও গোফে অল্প সময় মুহূর্ত সময় বোঝা গেল সাত দিন সাত রাত শেষ।
আল্লাহর বন্দি কবরের মধ্যে আইয়া পৌঁছইন, ছেলের সঙ্গে হাজার হাজার মানুষের সমাগম। কেননা সাত রাত কবরের মাঝে তাকিয়া এই মহিলা দুনিয়া তাইরা আওয়ার টাইমে জান মগজ খার ফাঁকিয়াইন কইয়া দিলা, বইন তুমি যখন দুনিয়াত যাইবাই নিশ্চয় আমার স্বামী তোমার খবর লইত লওয়া তাইবা, আমার স্বামীর টাই ঠিকানা পরিচয় নেও, যদি আমার স্বামীর সাথে সাক্ষাৎ হয় কইও আল্লাহর ওয়াস্তে আমারে মাফ করি দিতা, আমি আমার আমলে বেহেশত কিন্তু তা নবী সাফ বদুয়া আমারে আযাব দিতে আছে, আল্লাহ ফাঁকি দি মগজ খাওয়াইয়া। আমার স্বামী যদি আমার উপরে রাজি হয়ে যায় না আর আমার মাগফিরাতের দোয়া ফরমাইন, হয়তো আল্লাহ আমার মগজ খাওয়ানি ফাঁকি দি বাদ দিবা। কবর কুড়ি লিসা ছেলে, হাজার হাজার মানুষের সমাগম। এই মহিলায় ফরমাইন, আওরতর স্বামীর নাম ধরিয়া অমুক নামে কোনো মানুষ আছো? ডরাই ডরাই একজনে কইল, জি আমি আছি। আপনার স্ত্রী মারা গেছেন? জি হয়। আমি তানে বেহেশত ভাইয়া আইছি, তাইন আরামে ব্যস্ত আছইন, আপনার লগে বলে তান আচার আচরণ ব্যবহার বেশ ভালো আছিল না, মাথা ঘুরিয়া আটি টানা, পর্দা পুশিদা কম কর্তা, তুমি নারাজ থাকতাই, তোমার নারাজির কারণে আল্লাহ নারাজ হইয়া আপনার বেহেশতি ফাঁকি দিয়া মগজ খাওয়ানি লয়, তাই তোমার বিবিয়ে বড় খান দিয়া আমার কাছে কইয়া দিছইন, যদি আল্লাহর ওয়াস্তে তুমি তানে মাফ করি দিলাও তাহলে ফাঁকিয়া মগজ খাওয়া বন্ধ করতে পারে। যেহেতু ভদ্রলোকে দীর্ঘদিন স্ত্রী লইয়া সংসার করছইন, আজাব শুনি আল্লাহর বন্দায় আল্লাহর ওয়াস্তে আপনার মাফ করি দিছইন, বিবির মাগফিরতর জন্য আল্লাহর কাছে আরো দোয়া করছইন। আনেওয়ালা মহিলা কয়েকদিন গত হইল, আবার একদিন সৌবনে দেখে ওই বনি ইসরাইলর মগজ খানেওয়ালা পাখি আপনার আওরতে ফরমাইরা, ওগো বইন, তুমি নজর করিয়া কবরের মাঝে আইসলাই আর আমার হালত অবগত হইয়া গিয়া আমার স্বামীরে জানাইসলাই, আমার আদরের সম্মানের স্বামী যখন আমারে আল্লাহর ওয়াস্তে মাফ দিয়া আমার লাগি আল্লাহর গেছে খান্দিছইন, স্বামীর খান্দনের ফলে মাফির ফলে খান্দনের ফলে আমারও মগজ খারাপ ফাঁকিরে আল্লাহ খাতাইয়া এখন হাওয়া দেওয়ালা ফাঁকি আল্লাহ আমার মাথার মাঝেও কায়েম করে দিলাইছে, যার দ্বারা আমি প্রমাণ করে দিতাম চাই স্বামীর খিদমত করিয়া বালা ব্যবহার করিয়া আওরত যদি দাম্পত্য জীবনে স্বামীরে তৃপ্তি দিয়া জমিন তাকি যায়, এমন স্বামী জমিনও তাকিয়া দোয়া করলে ইমানদার গুনাহ যদিও আওরতে করিয়া থাকে, আল্লাহ নেক স্বামীর নেক দোয়ায় গুনাহগার আওরতর কবরে বেহেশতর বাগিচা বানাই থাকে। এজন্য নবী যে ফরমাইছেন স্বামীর পাওয়ার তলে আওরতর বেহেশত। তাই স্বামী যদি মারা যায় তাহলে আপনার স্ত্রীর জন্য অপেক্ষার টাইম চারি মাস দশ দিন হয়ে যায়। তালাক দিছে তিন মাস বিয়া মানতো না, তিন মাস বাদে মানছে, বেটা মরি গেছে গিয়া আপনারে তালাক দিছে না, আপনি আরেক বিয়া স্বামী গ্রহণ করতে হইলে চার মাস দশ দিন কেনে? এই চার মাস তোমার কোর্স আছে, চার মাসে তুমি তসবি পড়ো, জিকির করো, দোয়া করো, স্বামীর মাগফিরাতের জন্য আল্লাহর কাছে কান্দো, আওরত স্বামীর জীবনের অর্ধঙ্গ, এক অর্ধঙ্গ খবর আর এক অর্ধ অংশ দুনিয়ার। ওই অর্ধেক অংশ যদি জিকির বিকির তসবি করি স্বামীর মাগফিরাতর খান্দন খান্দে, স্বামীর জীবনের ভালোর দিকগুলা ইয়াদ করে আর বাদর দিকগুলা আপনার কোন ক্ষমার নজরে দেখে, মাগফিরাতর খান্দন খান্দে, তিলাওয়াত করে, দুরুদ পড়ে, আওরত দিদ্দতর সময় কুর জিকির ফিকিরে স্বামীর কবর আযাব রে আল্লাহ আসান করিয়া দে। দুনিয়াতে ফায়দা পাওয়া যায়, আখেরাতে ফায়দা মিলে। দয়াল নবী যে ফরমাইছেন, বউ মরলে জিয়ারতর মধ্যে যাইও, যে আওরতরে আপনার নেকি দি ইয়াদ করে স্বামী মরণের পরে বইয়া নে কবরের মাঝে রাখে, আর কবর রাখিয়া কিনারার মধ্যে বইয়া চক্কের পানি ফালাইয়া মাগফিরাতর খান্দন খান্দে, ইমানদার নেককারাও স্বামীর চক্কের পানি ভূমিতে পড়বার আগে আল্লাহ ইমানদার সাবিরা শাকিরা নেককারা ওরতর কবরের আযাব রে আপনারা মাফ করিয়া দে। হযরত মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ফরমাইলা, ইয়া রাসূলুল্লাহ, আমার জীবনের চাওয়াও নাই, আমার জীবনের পাওয়াও নাই, আপনার জন্য আমার সর্বস্তরে আমি সম আপনার দান করে দিছি। ইয়া রাসূলুল্লাহ, জীবনের একটা মাত্র চাওয়া, যখন আমি মরি যাইমু গিয়া আমার খাফন দফনটা আপনি নিজে ফরমাইবা, আর যত সময় আমার কবরের সওয়াল জবাব শেষ হইছে না, নবীজি আপনি আমার কবরের পাশ তাকি হরবা না। দয়াল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা খাদিজাতুল কুবরার ইন্তেকালের পরে আপনার জনাজা সমাধান করিয়া নবীজি খাদিজার কবরের কিনারে আপনার বইয়া চৌকর পানি ফালাইরা। নিকির মুনকরের ফরিস্তায় আপনার কি বলে সওয়াল জবাব লাগুন না। আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে জিজ্ঞাসা ফরমাইলে, ফিরিস্তা কি হইছে? লে আল্লাহ, তোমার হাবিব আপনার মা খাদিজার কবরের পাশে দাঁড়াই রইছেন, নবীজি না হলে আমরা তো প্রশ্ন করতে পারি না। আল্লাহর যাতে ফরমাইলে খাদিজার প্রশ্নের জবাব দেওয়া লাগবে না। আমার নবীজি যেহেতু খাদিজার পক্ষ থাকি সওয়ালের জবাব দেওয়ার জন্য প্রস্তুত, আমি আল্লাহ খাদিজার ইমানের খবর জানি, প্রশ্ন করা লাগবে না, তোমরা সরিয়াও আর খাদিজার কবরে জান্নাতের টুকরা বানাই দিয়াও। স্বামী যদি আর বিবির আপনার নেক কামরে ইয়াদ করিয়া, খেদমত রে ইয়াদ করিয়া, চক্কের ভানি ভালোবাসায় মায়ায় চক্কের ভানি ফালাইয়া বিবির খান কবরের খান্দাত খান্দে, এমন নেককার স্বামীর চক্কের ভানি জমিনও পড়তে না পড়তে আল্লাহ ইমানদার গুনাহগার আওরতরে আপনারা মাফ করি থাকে। এজন্য আমরা দাম্পত্য জীবনে চাই যেন আমরা প্রত্যেক মানুষে চাই নেক বিবি ভাই, প্রত্যেক আপনার বিবিয়ে চাই যেন নেক স্বামী পায়। কেননা জীবন মরণের বান্ধন হইয়া থাকলো এটা, দুনিয়াত বাঁচিয়া থাকলে খাওয়াইব, পিয়াইব, ব্যবহার করব, খেদমত করব, শান্তি লইব।
আর মরি গেলে আপনার জিয়ারত করিয়া দোয়া করিয়া মাগফিরত চাইয়া আল্লাহর রহমতর সাগরের মধ্যে পৌঁছাইয়া দেওয়াইব। এর কারণে আমরা দাম্পত্য জীবন আনন্দিত, তৃপ্তি, কারণ একজন আরেকজনের জীবনের সাথী, মরণের সাথী, কবরের সাথী, হাসরের সাথী। বিয়া আমরা দুনিয়াত শেষ নাই, সকলের বিয়া দুনিয়াত শেষ, মুসলমানের বিয়া আখেরাত বেহেশত পর্যন্ত, বেহেশত পর্যন্ত। যখন মানুষ বেহেশতি হইব, আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে চাইবা দুনিয়ার দুইজন, যে কোনো দুইজন বউ তুমি পাইবাই। তুমি দুনিয়া যদি চার বিয়া, ছয় বিয়া, দশ বিয়াও করিয়া থাকো, বউ মরি গেছে আরেক বউ, বউ মরি গেছে আরেক বউ, ইলা আসইনি না? না আসইন। ইলা হয়ে গেছে বেটা দশ বিয়া, বেশ তো দেব হইব দুইজন। এখন যে দুইজন তুমি পছন্দ করো, যে দুইজন পছন্দ করো। আমরা তো বেশিরভাগ মানুষ এক বিবাহে বিবাহ এক বিবাহিত হইয়া থাকি। এর কারণে ময়দানে মাশর স্বামীর অন্তর্ভুক্ত হইয়া অধীনস্থ হইয়া স্ত্রী বেহেশতের মধ্যে যাইব। দাম্পত্য জীবনে মায় বাপে বড় কষ্ট হইয়া তখন সামান্য আলোচনা করিয়া মাত্র সমাধান। আল্লাহর বন্দেগান, বিয়া শাদির আগ পর্যন্ত মায়ের কিনার বাবার কিনার আমরা ছাড়তাম পারি না, ছাড়তাম চাই না। যেই গরতাই আই যায় তখন আর আমরা কি বলে সকল মানুষে মা বাপরে আর ভালোবাসি না। এক ঘটনা কইয়া মাত্র আপনার সমাধান দিমু। বনি ইসরাইলের এক মহিলা আপনার অতি দুর্বল, বয়সপ্রাপ্ত, আল্লাহর বান্দি আপনার কি বলেন তে একেবারে শয্যাশায়ী মরণাপন্ন অবস্থায় মুসা আলাইহিস সালামে আল্লাহর কাছে দোয়া করল, আল্লাহ বেহেশত যিনি আমার বন্ধু হইবা দুনিয়ার তিনি রে দেখাই দেও। আল্লাহর যাতে ফরমাইন, হে মুসা, বেহেশতি বন্ধু যদি দেখতে চাও তাহলে তুমি যাও বাজারের মধ্যে মসি দেখতে পাইবা, তার কিনার লও। মসির খান্দা হযরত মুসা আলাইহিস সালামে লইলা। সারাদিন অপেক্ষা করি মসি বেটায় দোকান আটাইয়া এক টুকরা গুস্ত লইয়া বাড়ির দিকে রওনা দিছে। হযরত মুসা আলাইহিস সালামে ফরমাইলা, লগে কোনো মেহমান নেওয়া যাইব? বলে জি হ্যাঁ। লইয়া গেলা মেহমান ঘরের মধ্যে। গর গিয়া ভদ্রলোককে আপনার গোশত পাকুয়াইলা, গরম পানি বানাইলা, নিজে খাইলা না, একজন বৃদ্ধ মহিলারে বাইরে করিয়া উনারে বালা করে গোসল করাইয়া সুবাল বালা পোশাক পরাইয়া পানিগুলা গা তাকি উঠাইয়া তেল মালিশ করিয়া মোলায়েম খানি বানাইয়া মুখ তুলিয়া দিলা। হযরতে মুসা আলাইহিস সালামে আচার আচরণটা খালি দেখতা। যখন হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখতেই আসেন খানা দানা সব কিছু যখন শেষ, হযরত মুসা আলাইহিস সালামের বর্ণনা যে আমি দেখতে পাইলাম বুড়ি আপনার জুড়ে মারতে পারে না। যখন ছেলেটায় খাওয়াইলো, পিয়াইলো, পোশাক পরাইলো, সব কিছু শেষ হওয়ার বাদে বুড়ির দুইটা টুটে লড়িতে দেখলাম যেমন আল্লাহর বন্দিয়া কম দোয়া কররা, আল্লাহ আমার ছেলে আমারে বড় শান্তি দিল, আমি আমার ছেলের উপরে খুশ আর রাজি, ময়দানে মাশর জন্য তো আমার ছেলে ঘুরে মুসা আলাইহিস সালামের বন্ধু বানাইও। হযরত মুসা আলাইহিস সালামে ফরমাইন, আমি বুঝতে পারলাম এই নু আমার বেহেশতর বন্ধু, কারণ হইয়া থাকলো মায়ের দোয়া। হযরতে মুসা ফরমাইন, ভাই তুমি আমারে চিনছো? বলে না। বলে আমি জমানার নবী মুসা আলাইহিস সালাম।
তোমার বেহেশত আমার বন্ধু হইবা, আল্লাহর কাছে চাইছিলাম বেহেশত যিনি আমার বন্ধু তিনি রে দুনিয়াত দেখতাম। ও আল্লাহর যাতে আপনার ঘোষণা করছেন তোমার লগে মোলাকাত করতাম। এখন মোলাকাত করিয়া অনুভব করলাম উনি খে বলে আমার মা। খেদমত কতদিন তাই করাই? বলে ত্রিশ বছর। তোমার মায়ের খিদমতে আল্লাহ তোমার উপরে রাজি। মায়ে দোয়া করছেন মুসা নবীর বন্ধু বেহেশত হওয়ার লাগি, মায়ের দোয়ার ফলে তুমি তোমার বন্ধু পরিচয় করি রাখো বেহেশত, আমি মুসা হইয়া থাকলাম তোমার বন্ধু। কইন আলহাম সুবহানাল্লাহ। আমি আলোচনায় আর যাইমু না, মুফতি সাহেব গেছেন গিয়া। কমিটি দুইটা প্রস্তাবর লগে একটা রাখলা আপনার কি বলে তোরা কালেকশনও করিয়া যাইবা, কালেকশনের দরকার আছে। তাই আমি এখন আপনার সামনে চাই, মা বাবার খিদমত যদি কোনো মানুষে জান দিয়া করে বদলা বিনিময় জান্নাত আছে। ঠিক যদি কোনো মানুষে মাল দিয়া মা বাবারে রাজি করে তার বিনিময় আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে জান্নাত দে। আমরা অনেক মানুষ মায়ের কাছে ঋণী, বাবার কাছে ঋণী। আমরার জন্য তারা সম্পদ আর না তৈলে ঘর বাড়ি ছোট কমি বেশি একটা তৈয়া গেছইন। তাই মা বাবার ঋণ তাকে আমরা আপনার অংশ তাকি ঋণ মারার চেষ্টা নেই। আমি আপনার কাছে চাই।